দর্শক দেখতে পাচ্ছেন বিমান হয়েছে কিন্তু একজন আহত হয়ে তাকে অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে কিন্তু তোলা হয়েছে সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু এখন তাকে নিয়ে কিন্তু ইমিডিয়েটলি হসপিটালে যাচ্ছেন এবং কি একটি অ্যাম্বুলেন্স কিন্তু এখানে এখানে আনা হয়েছে এবং সেই সাথে সাথে কিন্তু এখানে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু বিভিন্ন নম বিভিন্ন ফোর্স তারা রয়েছে তারা কিন্তু সেই ফোর্স বিভিন্নভাবে কিন্তু এই যারা নিহত এবং আহত হয়েছে তাদেরকে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের এর মানুষ জমায়েত হয়েছে এবং কি তাদেরকে এখানে থেকে সরানোর চেষ্টা করছে প্রদর্শক আমি যদি এই পাঁচটা দেখাতে চাই যে এখানে কিন্তু পুলিশ সেনাবাহিনী র্যাফ ফায়ার সার্ভিস আনসার সহ কিন্তু সকল বাহিনী অবস্থান করছে এবং কি পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ফায়ার সার্ভিস এসে কিন্তু অবস্থান করছে যে যখনই আহত কিংবা নিহত যেই হোক না কেন তাদেরকে এনে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে তুলে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে দর্শক দেখতে পাচ্ছেন হ্যাঁ যে সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উত্তরা দেয়াবাড়িতে মাইন স্টল কলেজে একটি বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হন দুপুর একটা ছয় মিনিটে সেই বিমানটি বিধ্বস্ত হয়ে কিন্তু সঙ্গে সঙ্গে একজন নিহত হন এবং ৩০ জন মতন আহত হন এবং তাদেরকে হসপি যারা আহত হয়েছে তাদেরকে বার্ডেম হসপিটালে সহ বিভিন্ন হসপিটালে কিন্তু তাদেরকে পাঠানো হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন যে মানে শুধু মানুষ আর মানুষের সমাগম অবস্থান করছে এখানে দর্শক আরেকজন আরেকটি কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে তারা যাচ্ছে ইমিডিয়েটলিভাবে এই পর্যন্ত কতজন আহত হয়েছে সেটি কিন্তু সঠিকভাবে জানা যায় নাই একে একে কিন্তু সমস্ত আহতদের বের করছে এবং যেহেতু মাইনিস্টল কলেজেই